Hello everyone, welcome to new video. আজকের ভিডিওতে আমরা eFootball পঁচিশে যে আপডেটগুলো আনা হবে ওইগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। নাও চলেন ভিডিও শুরু করা যাক। তো ভিডিও শুরু করার আগে চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলেন না, ঠিক আছে? নাও এখানে আমরা যদি শুরুতে দেখি যে এই আপডেটটা কবে রিলিজ হবে, এখানে হচ্ছে গিয়ে মিড সেপ্টেম্বর, মানে সেপ্টেম্বরের মাঝামাঝি সময়ে ধরতে পারেন যে আপনি বারো থেকে পনেরো তারিখের ভিতরে এই আপডেটটা আমাদের গেমে আনা হবে, ঠিক আছে? আর এই আপডেটের পর কিন্তু আমাদের গেমের নাম চেঞ্জ করা হবে। যেমন এখন দেখতে পাচ্ছেন যে eFootball দু হাজার চব্বিশ, আগে ছিল eFootball দু হাজার তেইশ, এরকমভাবে কিন্তু eFootball দু হাজার পঁচিশ হওয়ার কথা ছিল, বাট eFootball দু হাজার পঁচিশ হবে না, শুধু eFootball থাকবে অথবা eFootball four point zero point zero, মানে eFootball লেখা, তারপরে যে ভার্সনটা চলতেছে ওই ভার্সনটা এরকম একটা নাম থাকবে, ঠিক আছে? আর এখানে কিন্তু আপনার eFootball দু হাজার চব্বিশের যেগুলো আছে এখানে আপনি দেখতে পাচ্ছেন, যেমন eFootball coin, eFootball points and আপনার যে জিপি আছে ম্যাক্স, এখানে নাইন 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 অনেকগুলো আছে, এর বেশি নিতে পারবেন না, এর লিমিট দিয়ে দিচ্ছে জিপিগুলো। তারপর আপনার যে প্লেয়ারগুলো আছে এখানে একটা লিস্ট আছে, এগুলা আপনার চব্বিশে যেগুলো আছে অ্যান্ড পঁচিশে কিন্তু আপনি এগুলাই থাকবে আপনার অ্যাকাউন্টে, এগুলো কিন্তু চলে যাবে না, ঠিক আছে? আর এইখানে হচ্ছে গিয়ে বেস্ট টিম অ্যাভাতার, এগুলো রিসেট হয়ে যেতে পারে। যেমন বেস্ট টিম হচ্ছে আমাদের, আমরা যে টিমটা নিয়ে খেলি, যেমন মাদ্রিদ নিয়ে আমি খেলতেছি, আপনারা হয়তো বা আর্জেন্টিনা, স্পেন এগুলো নিয়ে খেলতেছেন, এগুলো রিসেট হয়ে যাবে, পঁচিশে আবার নতুন করে এটা সেট করে নিতে হবে। অ্যাভাতার হচ্ছে আমাদের প্রোফাইল পিক যেটা আছে, আমরা নামের পাশে যে একটা ফটো লাগাই এটাই হচ্ছে অ্যাভাতার, এটাও রিসেট হয়ে যেতে পারে, আবার নতুন করে পঁচিশে সেট করে নিতে হবে, ঠিক আছে? এবং দু হাজার পঁচিশে কিন্তু আমাদের এখানে নতুন কিছু ম্যানেজার অ্যান্ড প্লেয়ার অ্যাড করা হবে, বাট এটা বলা যাচ্ছে না যে কোন ম্যানেজার কোন প্লেয়ার অ্যাড করবে। গেম যখন আপডেট শেষ হবে তখনই আসলে এটা বলা যাবে যে প্লেয়ার কোনগুলারে অ্যাড করছে, ঠিক আছে? এবং আমাদের যে কন্ট্রাক্ট রেনুয়াল আইটেমগুলো আছে এইগুলো কিন্তু পঁচিশে কোনো কাজে লাগবে না, কেননা পঁচিশে কিন্তু আমাদের প্লেয়ার কেয়ার কন্ট্রাক্ট রেনুয়াল করতে হবে না। তো এই এর প্রেক্ষিতে কোনামি কিন্তু এর ক্ষতিপূরণ হিসাবে আমাদেরকে ফ্রি চান্স ডিল দিচ্ছে। এবং আপনারা কন্ট্রাক্ট রেনুয়াল আইটেম যাদের ষাট দিনের একটা দেয়া মানে একটা চান্স ডিল পাবেন, এবং ছয়টা কন্ট্রাক্ট রেনুয়াল দেওয়া দশ দিনের একটা চান্স ডিল পাবেন। এখন ওই চান্স ডিলগুলো কোথায় স্পিন করবেন, ওইগুলো স্পিন করার জন্য আলাদা একটা প্যাক আসবে, যেইখানে একশোটা প্লেয়ার থাকবে এবং একশোটা প্লেয়ারের মধ্যে শুধু ইপিক এবং হাইলাইট প্লেয়ার থাকবে, কোনো স্ট্যান্ডার্ড প্লেয়ার থাকবে না, ঠিক আছে? তো ধারণা করা যেতেই পারে যে এখানে পনেরো থেকে বিশটা প্লেয়ার থাকবে ইপিক অ্যান্ড আর বাদ বাকি যেগুলো আছে ওইগুলো থাকবে হাইলাইট। এখন ইপিক যে অনেক বেশি রেটিং হবে বাট কম রেটিং হবে এটাও বলা যাচ্ছে না, পরে আসলেই দেখা যাবে, ঠিক আছে? আপনার টিমে থাকা অনেকগুলো প্লেয়ার আছে যেগুলো আপনার কাজে লাগে না, আপনারা কিন্তু ওইগুলোরে রিলিজ দিয়া আপনারা হচ্ছে কন্ট্রাক্ট রিনিউয়াল আইটেম পেতে পারেন। আপনারা এইভাবে কিন্তু কন্ট্রাক্ট রিনিউয়াল আইটেম বাড়িয়ে রাখতে পারেন অ্যান্ড পরবর্তীতে এগুলো দিয়ে চান্স ডিল নিয়ে স্পিন করতে পারেন, ঠিক আছে? এবং যেহেতু এটা একটা ইয়ারলি আপডেট, অবশ্যই এর সাইজ অনেক বড় হবে এবং সময়ও কিন্তু অনেক বেশি লাগবে। যেমন চার থেকে পাঁচ দিন লাগতে পারে, মানে চার থেকে পাঁচ দিন গেমে ঢোকা যাবে না, মেনটেন্যান্সের কাজ চলবে, ঠিক আছে। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।